হ্যালো আমার ভালোবাসা মানুষগুলা, সো এটা আমার 2 নম্বর ব্লগ। তো এনো এই যে পুরা বন্ধু গেলে মানে ফটো সটো নেওয়ার কারণে রেডি হইতেছে। দেখেন মানে ভিউটা দেখেন। তো আমার ভালোবাসার মানুষগুলো দেখেন, এই যে বাড়িগুলো দেখা গেছে, এটা মানে একদম নিচে। ইনোথেনে আমরা মোটামুটি 40 মিনিট টাইম আইছি এই বাড়িগুলোর থেনে। এত নিচে বাড়িগুলো, কি কমু আরো। সো টার্নিংটা যে দেখতে পাচ্ছেন, এই টার্নিং দিয়ে আমরা এখন আরো যামু। খাতারনাক টার্নিং, কিরম লাগছে কোন? কি বলে? তো দেন এই যে বিলাহি ক্ষেত করছে পাহাড়ের উপরে, মানে পাহাড়ের বহুত উপরে আইছি আমরা, এনো বিলাহির ক্ষেত করছে। তো সবজি খাওয়া মনে হয় মানুষ নাই। এনো দেখেন কত সবজি মানে ফেলাই দিছে ড্রেন দিয়ে, পুরা সবজি ফেলাই দিছে। তো পাহাড়ের উপরেও ক্ষেত করে। এটা হলো পাহাড়ের পুরা ভিউটা দেখেন। এইখানে আমরা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা নিচমুখ নামবো। নিচে যায় এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছেন, আবার এটার উপরে উঠবো, ঠিক আছে? সো আপনারা ব্লগগুলো দেখতে থাকেন, বহুত মজা হবো। তো এনো বিলাহির ক্ষেত করছে, এই যে বিলাহির ক্ষেত, মানে পুরা বিলাহি এটা আমি ছিঁড়ি গাছত পুরা বিলাহি পাই পাই আছে, খাওয়ার মানুষ নাই। তো এনো বিলাহির ক্ষেত করছে পাহাড়ের উপরে। তো বিলাহি একদম গাছে পাওয়া বিলাহি, টেনশন নাই। মানে আমরা আরো ভাবি যে এই পাহাড়ের উপরে মানুষগুলাতে থাকে, ওরা কি খায়, কেমনে থাকে। তো এখন আজকে বাস্তব দেখলাম এই যে বিলাহি। আজকে মনে করেন যে সব মানে আজকে ব্রেকফাস্ট বিলাহি দিয়েই করলাম।